UPI এর মাধ্যমে ভুল করে অন্য কাউকে টাকা পাঠিয়ে ফেলেছেন? কয়েকটি স্টেপ ফলো করলেই ফেরত পেতে পারেন আপনার টাকা। UPI লেনদেন করার সময় অনেকেই এই ভুল করে থাকেন। বিবরণ লিখতে ভুল হওয়ার কারণে মূলত এরকম ঘটনা ঘটে থাকে। ভুল করে অন্য কাউকে টাকা পাঠানোর পর আতঙ্কিত হয়ে পড়েন অনেকে। এরকম কিছু ঘটলে সময় নষ্ট করবেন না। সময় মতো এই কাজগুলো করলে ফেরত পেতে পারেন আপনার টাকা। সম্ভব হলে যে ব্যক্তিকে আপনি ভুল করে টাকা পাঠিয়ে ফেলেছেন তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করুন। যদি এতে কাজ হয় তাহলে সমস্যার সমাধান হবে বলে আশা করা যায়। যদি ওই ব্যক্তির সঙ্গে যোগাযোগ করা সম্ভব না হয় তাহলে যত দ্রুত সম্ভব আপনার ব্যাংকের কাস্টমার কেয়ারের সঙ্গে যোগাযোগ করুন। ঘটনার সমস্ত বিবরণ জানিয়ে একটি অভিযোগ দায়ের করুন যাতে আপনি টাকা ফেরত পান। ব্যাংকের কাছ থেকে কমপ্লেন্ট নম্বর নিতে ভুলবেন না। তিরিশ দিন পেরিয়ে যাওয়ার পরেও যদি আপনি আপনার ব্যাংকের কাছ থেকে কোনো সন্তোষজনক রেসপন্স না পান তাহলে আরবিআই এর সঙ্গে যোগাযোগ করুন। এক্ষেত্রে আপনাকে আরবিআই ওম্বাডসম্যানের মাধ্যমে অভিযোগ দায়ের করতে হবে। এখানে আপনাকে ভুল লেনদেনের ঘটনার সমস্ত বিবরণ, ব্যাংকে দায়ের করা অভিযোগের বিবরণ ও আপনার কন্ট্যাক্ট ডিটেলস ইত্যাদি শেয়ার করতে হবে। অভিযোগ জমা পড়লে একটি নম্বর দেওয়া হবে যার সাহায্যে আপনি সমাধানের প্রক্রিয়াটি ট্র্যাক করতে পারবেন।